বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি বেশ কিছুদিন পর আবারও চলে আসলাম আপনাদের মধ্যে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি, যেটি আপনার আমার আমাদের সকলেরই জানা প্রয়োজন। আপনারা হয়তোবা বুঝতে পারেননি আমি কোন বিষয়টি আলোচনা করব। জি বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব, আমরা কমন একটা ভুল করে থাকি যে আমাদের যখন জ্বর আসে, আমাদের আমরা যখন জ্বরে পড়ে যাই তখন একটা কমন ভুল করে থাকি, সেটা আমরা সাধারণ পেশেন্ট যারা আছে তারাও এই ভুলটা করে থাকি, আবার যারা পল্লী চিকিৎসক আছে বা বা ফার্মেসি ব্যবসা করতেছে তারাও কিন্তু এই ভুলটা করে থাকি। কি ভুলটা করে থাকি সে বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। আর যে ভুলটি আমরা করে থাকি সেটি হচ্ছে, আমাদের যখন জ্বর আসে তখন আমরা একটা ট্যাবলেট সেবন করে থাকি, সেটা হচ্ছে Napa extra, H plus, Renova XR, Duet, এই ধরনের ট্যাবলেট কিন্তু আমরা সেবন করে থাকি। এটা কখনোই ঠিক নয়। কেন ঠিক নয় বা এই ট্যাবলেটগুলো যদি আমরা সেবন না করি এর পরিবর্তে কোন ট্যাবলেটগুলো সেবন করতে হবে সেই বিষয়টি আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যারা এখনো আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, যাতে আমার আপলোড করা প্রতিটি ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। জি বন্ধুরা, আমরা যখন জ্বরে পড়ি Napa extra, H plus, Duet, Renova XR এগুলো কিন্তু আমরা খাই, হ্যাঁ, কিন্তু এগুলো খাওয়া যাবে না। কেন খাওয়া যাবে না? কারণ এগুলোর মধ্যে রয়েছে ক্যাফেইন। আপনি একটা নাপা এক্সট্রা অথবা এইচ প্লাসের পাতা হাতে নেন, আপনি নাপা এক্সট্রার এই পাতার ভিতরে দেখুন ছোট করে লেখা আছে প্যারাসিটামল বিপি পাঁচশো এমজি এবং ক্যাফেইন পঁয়ষট্টি এমজি। এই এইচ প্লাসের মধ্যে আপনি তাই দেখতে পাবেন, ডুয়েটের ভিতরেও আপনি তাই দেখতে পাবেন। এখন কেন এই নাপা এক্সট্রা বা এইচ প্লাস আপনাদেরকে খেতে নিষেধ করতেছি জ্বরের সময় বা যখন আমরা পর্যাপ্ত জ্বরে পড়ি সেই সময়, সেটি এখন আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই ক্যাফেইনটা কিন্তু মাথা ব্যথাতে কাজ করে। যখন আমাদের স্বাভাবিক জ্বর হবে, ধরুন আপনি রোদ্রে গেছেন, রোদ্রে যাওয়ার পর আপনার শরীরের তাপমাত্রাটা একটু বেড়ে গেল, সাথে মাথা ব্যথা ধরে গেল, সেই ক্ষেত্রে কিন্তু আপনি এই নাপা এক্সট্রা ট্যাবলেট খাবেন বা এইচ প্লাস ট্যাবলেট খাবেন বা ডুয়েট ট্যাবলেট খাবেন, সেই ক্ষেত্রে আপনার জ্বরও সেরে যাবে এবং সাথে সাথে আপনার মাথা ব্যথাটাও কমে যাবে। কারণ এখানে এই যে পঁয়ষট্টি এমজি রয়েছে ক্যাফেইন, এটা কিন্তু মাথা ব্যথাতে কাজ করে। তাছাড়াও যদি আমরা অনেক সময় টেনশনে থাকার কারণে কিন্তু একটা দুশ্চিন্তা যখন আমাদের মাথায় ভার করে বসে, তখন কিন্তু আমাদের একটা মাথা ব্যথার মতো ভাব সৃষ্টি হয়। তখনও যদি আমরা এই নাপা এক্সট্রা ট্যাবলেটটি খাই, ওই ক্যাফেন জাতীয় অংশটা আমাদের মাথা ব্যথাটা কমিয়ে দেবে। আপনারা জানলে অবাক হবেন, এই যে পয়েন্ট পঁয়ষট্টি এমজি সামান্য পরিমাণের ক্যাফেন, এটা কিন্তু এক কাপ চার মধ্যেও পাওয়া যায়। যার কারণে আমাদের অনেকেরই যখন মাথা ব্যথা হয় তখন কিন্তু আমরা চা বা কফি খাই এবং বলি আমাদের মাথা ব্যথা ধরতেছে, একটা চা খাই বা এক কাপ কফি খাই, আমাদের মাথা ব্যথাটা কমে যাবে। বাস্তবিকতাই কিন্তু কমে যায়, কারণ তার ভিতরে এই ক্যাফেন আছে। এই ক্যাফেনটা কি করে, আমাদের মন মানসিকতাকে প্রফুল্ল করে দেয়, আমাদের মনটাকে অনেক চাঙ্গা করে দেয়, যার কারণে দুশ্চিন্তা থেকে কিছুটা হলে মুক্তি পাওয়া যায়, যার ফলশ্রুতিতে কিন্তু আমাদের মাথা ব্যথাটা কমে যায়। এবার আমি বলবো কেন আমাদের অতিরিক্ত জ্বর আসলে এই নাপা এক্সট্রা বা এইচ প্লাস বা ডুয়েট খেতে নিষেধ করলাম। কারণ ধরুন আপনার এই মুহূর্তে প্রচণ্ড জ্বর, আপনি নাপা এক্সট্রা ট্যাবলেট খেলেন বা আদার্স অন্যান্য ট্যাবলেটের সাথে নাপা এক্সট্রা বা এইচ প্লাস বা আদার্স কোনো ট্যাবলেট খেলেন, সেক্ষেত্রে আপনার মনটা কিন্তু প্রফুল্ল হয়ে যাবে। প্রফুল্ল হওয়ার কারণে কিন্তু আপনার ঘুমটা কমে যাবে। এবার ধরুন আপনি একজন পেশেন্ট যার ঘুমটা প্রচুর প্রয়োজন, যদি আপনি রোগী হন, আপনার যদি একটা ঘুম হয় আপনার রোগটা অনেকটা পরিমাণে কমে যাবে। আর সেই ট্যাবলেট খাওয়ার কারণে যদি আপনার ঘুমটাই কমে যায় তাহলে আপনি আরো বেশি অসুস্থ হয়ে পড়বেন। তাই আমি আপনাদেরকে বলবো, যখন আপনাদের ভাইরাসজনিত জ্বর করবে বা তীব্র জ্বর করবে, যেটা এই নাপা এক্সট্রা বা এইচ প্লাস, ওই সময়ে আপনি খাবেন না। যে সময় এই নাপা এক্সট্রা বা এইচ প্লাস বা ডুয়েট জাতীয় ট্যাবলেট আপনি খাবেন না। এখন কথা হচ্ছে তাহলে আমরা সেখানে কি খাবো? জি বন্ধুরা, আপনি সেখানে প্লেন নাপা বা এইচ ট্যাবলেটটি খেতে পারেন, কারণ সেখানে কোনো ক্যাফেন নাই। এখন যদি আপনার বডি ওয়েট বেশি হয় বা জ্বরের পরিমাণটা খুব বেশি হয়ে থাকে, তাহলে আপনি এই নাপা এক্সট্রার পরিবর্তে নাপা এক্সটেন্ড খেতে পারেন, কারণ নাপা এক্সট্রার মধ্যে রয়েছে পাঁচশো এমজি প্যারাসিটামল, নাপা এক্সটেন্ডের মধ্যে রয়েছে ছয়শো পঁয়ষট্টি এমজি প্যারাসিটামল। আবার যদি তাতেও আপনার জ্বর না সারে এবং আপনার বডি ওয়েট বেশি হয়ে থাকে, তাহলে আপনি নাপা ওয়ান ট্যাবলেটটি খেতে পারেন, সেক্ষেত্রেও আপনার অনেকটা উপকার হবে, কিন্তু এখানে ঘুম কম হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। তো আশা করি আপনারা ভিডিও থেকে মোটামুটি একটা ধারণা পেয়েছেন কখন নাপা এক্সট্রা খাবেন এবং কখন নাপা ওয়ান খাবেন। আর আমরা জ্বরের সময় যে ভুলটি করি, এই ভুল থেকে আশা করি আপনারা আজ থেকে মুক্ত হতে পারবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।